পরে সবার জন্য নিয়ে নেবো। ওর এক্সপ্রেশন তো দেখলে, ও এখন
ওরা এখন সমালোচনা করতে ব্যস্ত।
ঘি আর হলুদ দিলাম। স্যালাডের পর জল দিচ্ছে অমরদা। তুই কি মিশিয়ে দিবি নাকি দুটো?
আর ভাত।
এদিকে লেগ পিস পড়ে গেছে। গুড মর্নিং এভরিওয়ান, আমি সঞ্জয়, তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানাই। তো প্রথমেই সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে 8ই জানুয়ারি, তো বছরের শুরুর দিকে একটা পিকনিক তো মাস্ট। তো আজকে আমাদের যে পিকনিকটা রয়েছে সেটা হচ্ছে ফ্যামিলি পিকনিক। গত 2 বছর আগে আমরা একবার করেছিলাম ফ্যামিলি পিকনিক, যেটা আমাদের বাড়িতে হয়েছিল। তো এবছর আমরা পিকনিকটা কোথায় করছি, কে কে রয়েছে, তোমরা সবই দেখতে পাবে। তো দেখো, এখানে আমি কাটাকুটি শুরু করে দিয়েছি। এখানে টমেটো কাটাকুটি চলছে, আর আমার পাশে রয়েছে মা। তো প্রথমেই এখন টিফিনের প্রস্তুতি চলছে। এদিকে বেসন ফাটা চলছে, বেসন ফাটছে পাপড়ি, আর টিফিনের মেনুতে থাকছে গরম গরম বেগুনি আর তার সাথে ঘুগনি। এদিকে রয়েছে আমাদের পুচকি, আমাদের এই পিকনিক গ্রুপের সব থেকে ছোট্ট সদস্য। আমাদের এখন মুড়ি পড়ে গেছে, আর দিদি এদিকে রয়েছে ভিডিও কলে।
ওকে আগে খেয়ে নে।
হ্যালো,
দেখি ঘুগনিটা একটা গামলা করে নিয়ে আস।
চলো আমাদের বেগনি ঘুগনি কই? ঘুগনি পড়ছে। আহা হা হা হা, সুন্দর।
দেখো বাউদি ঘুগনি দিচ্ছে, বাউদি।
আর না না না।
আরো নিয়ে আসি দাও।
তো
কাকি তুই আসতে পারতিস, আমাদের রান্নার কত ঝামেলা হচ্ছে রে।
স্যালাড পড়ে গেল, মাঝে দেবো। আহা হা হা হা,
সেই আর কি। এ নে
পাপড়ি স্যালাড, এদিকে বেগনিও পড়ছে আমাদের।
দি দে। এ আমার তো ইয়ে দিয়ে দিও, স্যালাড দিয়ে দিও।
আমাদের সকালের টিফিন রেডি,
আপনি আর নেবেন কাকি? এই তো।
হাতে হাতে নিয়ে ফেলেছি।
ক্যামেরা অফ হয়ে গেল।
তো এখন আমাদের টিফিন পড়ে গেছে, জমিয়ে খাওয়া দাওয়া হবে, তারপর রান্না বান্না আরও রয়েছে। এদিকে দেখো,
এই বাসন্তী বলে আবার হলুদ হলুদ না হলে ভালো লাগবে না।
না দেবো হলুদ একটু।
এটা বলুন, এটা কি হচ্ছে একটু বলুন, এক্সপ্লেন করুন ব্যাপারটা।
এখন চালটাকে ম্যারিনেট করে নেওয়া হলো, তাই তো?
আচ্ছা।
ঘি আর হলুদ দিলাম।
হুম।
চিকেন এখন ম্যারিনেট হচ্ছে।
কাশ্মীর লঙ্কা গুঁড়ো পরে দেবো। জল বেরোবে বেরোবে, ওই জল দিয়েই কষানো হবে, আর জল দেবো না।
কষাবে, হ্যাঁ, আর কষানো জল লাগবে না।
তাহলে কাঁচা, ওই পরে কাঁচা জল দিলে স্বাদ হয় না। আদাটা মিডিয়াম অল্প দাও, আনবে তো ওটা পরে দেবো।
Leg piece.
তাহলে মাংসটা এবার চাপিয়ে দেওয়া যাক নাকি?
এখানে এখন পাপড়ি মশলাগুলো মিক্সিতে ভালো করে পেস্ট করে নিচ্ছে, তারপর ওপরে গিয়ে কষানো হবে।
আর দেবো? আরেকবার দিয়ে দিই না?
হয়ে গেছে মনে হচ্ছে।
দিয়েছে, অসুবিধা নেই, হয়ে যাবে।
আর
মাছ নাই খাই।
দাম খাই না।
আর আমি তো অত দেরি করে খাই না, 9টা 9:30 খেয়ে নি।
না না তো দেরি।
আর এতজনের রান্না কেউ কখনো করিনি।
ওরে বা চিনি দিলে নুন বাবা ভাত খাবে আর না খাক, বাবার মাংস খাবে।
বাবা আসবে বললো তো, আসবে বললো তো।
বাবা আসবে?
হ্যাঁ।
ও তাহলে ঠিক আছে। বাবা আমাকে বললে আসবো না।
তো একবারে কমানো।
হ্যাঁ বাড়ি দেবো। দেখো ফোনটা 12টা না বাজি বাবার তোমার।
তো আমাদের সব কিছু ডান, এখন এই ছাদ থেকে ওই ছাদে নিয়ে যাওয়া হচ্ছে সব কিছু। চলো, এটা নতুন ছাদ, ঠিক আছে রাজাদের। এখানে পোলাও চলে এসেছে আমাদের।
কিনে তোমার তো।
আর সে মাস্টার যে ছিল মরে গেছে।
তো আমরা এখন বসে পড়েছি সব কাজ কারবার সেরে। এদিকে রয়েছে পাপড়ি, এদিকে পুচকু, এদিকে রয়েছে অমরদা। ওর এক্সপ্রেশন তো দেখলে ও এখন
ওরা এখন সমালোচনা করতে ব্যস্ত।
ঠিক আছে। আশেপাশে সব কিছু সমালোচনা হচ্ছে, বাট সুন্দর ভিউ লাগছে ছাদ থেকে। মানে এখান থেকে পড়ে গেলে খুব একটা কেউ মারা যাবে না। পাতা পড়ে গেছে গাইস।
হ্যাঁ ওই আর এই তো সামনে ভাত আর মাংস, আর ভাত আর মাংস।
অমরদা আসছে, কোল্ড ড্রিঙ্কস তুই কি মিশিয়ে দিবি নাকি দুটো পাঞ্চ?
পাঞ্চ।
ভাই ভিউটা হেভি আসছে রে।
তুমি এদিকে বসে পড়ো বাবা। এ কড়াই যা ভারী, আমার দ্বারা তো টানা সম্ভব না।
আমাদের সব বসে পড়েছে।
শশা তেতো তো মারা শশা নাকি কোনটা কে কেটেছে?
এদিকে রাজাদা, স্যালাড এখন পড়ছে পাতায়, তারপরে জল দেওয়া হচ্ছে, ঠিক আছে।
কড়াইটা যা গরম শুভ হয়, এমনি করে ঢাকা। ভগবান
স্যালাডের পর জল দিচ্ছে অমরদা।
হ্যাঁ, কত পেঁয়াজ দিয়েছে।
বেড়ে আস। এই রেখে দাও, আমরাও আছি তো। দাঁড়াও এবার সবাইকে বাড়ি একটু বসো।
পোলাও পড়ছে এদিকে,
থামস আপটা খোল।
চিকেন আমার সামনে রাখা হয়েছে।
তেজপাতা কেউ খায় নাকি?
এই তেজপাতা খেতে নেই, রোগ হয়।
তেজ হবে।
কে খাচ্ছে তেজপাতা?
তেজপাতা চাটিস না।
এদিকে লেগ পিস পড়ে গেছে।
তোমাকে আর এক পিস মাংস
আমাকে একটা আলু দেবে বৌদি, একটা আলু দেবে আর গ্রেভি।
আলু কোথা দিয়ে খুঁজবো?
আলু খোঁজো?
আলু কি দিয়েছি? এই যে খোঁজ দেবো।
হুম,
আর ঝোল দেবো না, লাগলে।
একটু দাও, ব্যাস ছাড়ো।
ঝাল তো হয়েছে মনে হচ্ছে, গলা ঝোল তো।
তো এবার আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করবো, আর এই ভিডিওটা এই অবধিই রাখছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।